সেট কিন্তু ইলেকট্রিক থেকে বাজছে, ঠিক আছে, কোনো ডিজি নেই, ভোল্টেজ কিন্তু অনেকটাই ড্রপ করছে, ইলেকট্রিক থেকে বাজানো হচ্ছে, তাতে এই প্রেসারটা দিচ্ছে। সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে বুড়িমা সাউন্ডের পার্সোনাল নাম্বার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা যারা যে সমস্ত বন্ধুরা পুজো অনুষ্ঠানে সেট পাচ্ছেন না, তাদের জন্য আমি আছি। অর্থাৎ বুড়িমা সাউন্ডের এই যে ফোন নম্বর আছে, ভাড়ার জন্য এই নাম্বারে ফোন করবেন এবং এই সেট কিন্তু মারাত্মক রেজাল্ট আছে, ছোটোর মধ্যে কম বাজেটে আপনারা ভাড়া পেয়ে যাবেন। তো যাদের ভাড়া মানে বাজেট বেশি তারা 4-4 সেট করবেন, আর যাদের বাজেটটা একটু কম আছে তাদের জন্য এই সেট, অর্থাৎ 2-2 সেট, কিন্তু রেজাল্ট 4-4-এর মতন। আমি বলেছিলাম 4-4 সেট আপের সঙ্গে পাঙ্গালিয়ার মতো এই সেট, অর্থাৎ টু বেস, দুটো বেস আছে, ওপরে চারটে মিড রয়েছে। এই সেই বুড়িমার সাউন্ড খতরনাক বাজে। তো খুব কম বাজেটে সেট আপটা রেডি করেছি। আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যে নাম্বারটা রয়েছে এটা বুড়িমা সাউন্ডকে ভাড়া করার জন্য ফোন করবেন, আমাকে ফোন করার জন্য এই নাম্বারটা নয়। আমার নাম্বার অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটা অনলি বুড়িমা সাউন্ডের জন্য, মালিকবাবুর ফোন নম্বর আমি দিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে। আচ্ছা, একটা কথা বলি বন্ধুদেরকে, যদি আপনারা TMS সাউন্ডের কাছে সেট বানান তাহলে আপনাদের ভাড়ার জন্য টেনশন করতে হবে না, ঠিক আছে? আপনাদের ভাড়া করে দেওয়ার দায়িত্বটাও আমার থাকছে। তো যাই হোক, কালী মায়ের আশীর্বাদে আজকে বুড়িমা সাউন্ড কিন্তু এর আগে দুটো ফিল্ড হয়ে গেছে, মাত্র কদিন আগে সেট আপটা তৈরি হয়েছে, এর আগে দুটো ফিল্ড ভাড়া হয়ে গেছে, আজকে 3 নম্বর ফিল্ডে ভাড়া এসেছে। আমি সব ভিডিও করতে পারি না। তো যাই হোক, এখানে দেখিয়ে দিচ্ছি কালী মায়ের পুজো উপলক্ষে কিন্তু ভাড়া দেখিয়ে দিচ্ছি। পাশে একটা মাইক চলছে তাই নয়েজ আসছে। তো এখানে কালী মায়ের পুজো উপলক্ষে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কালী মায়ের পুজো উপলক্ষে এখানে গুজরাট বলে একটা জায়গা রয়েছে, সেইখানে কিন্তু বুড়িমা সাউন্ড এখানে ভাড়ায় এসেছে। তো এখন কালকে রাত্রি 3টে পর্যন্ত সেটা বাজিয়েছে, সব অপারেটর ভাইরা তার বাড়ি চলে গেছে, আমি আর আমার অপারেটর দুজনে এসেছি একটা ভিডিও বানাতে, তাই তো? ঠিক আছে। তো বন্ধুরা, বুড়িমা সাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে 2 এর পপ রয়েছে, ওপরে 2 এর মিড রয়েছে, ঠিক আছে। মাত্র 3টে মেশিন দিয়ে বাজছে, দুটো CA20, একটা ABX 7000 I, ঠিক আছে। তো যদি এই সেটআপকে আপনারা ভাড়া করতে চান অবশ্যই ভিডিওর নাম্বারে কিন্তু ফোন করবেন, কারণ যে কোনো অপোজিটে যদি 4-4 সেটআপ থাকে তাও আপনারা কম বাজেটের মধ্যে এই সেটআপকে ভাড়া করে দেখুন কীরকম রেজাল্ট হয়। আর একটা কথা বলি, যদি TMS সাউন্ডের কাছে সেট আপ করেন, এই সেট আপ কেন, যে কোনো সেট আপ, ছোট্ট থেকে বড় যে কোনো সেট আপ, আপনার সেট আপের ভাড়া করার দেওয়ার দায়িত্বটা আমার। কারণ সেট আপ বানিয়ে দিলে হবে না, সেট আপটা যাতে ঠিকঠাক পারফরমেন্স করে, ফিল্ডে কীরকম কী বাজছে টোটাল দেখাশোনার দায়িত্বটাও আমি দেখি। তো যাই হোক, যতটা পারি চেষ্টা করি, যতটা পারি সময় দিই, সব জায়গায় দূরে ভাড়া গেলে যেতে পারি না, তো কাছাকাছি ভাড়া আছে, তাই ভাবলাম একটা ভিডিও বন্ধুকে শেয়ার করি, কারণ বুড়িমা সাউন্ডের পার্সোনাল নাম্বারটা দেওয়া হয়নি। অনেকে আমাকে ফোন করেছিলেন, আজকের পর থেকে আপনারা বুড়িমা সাউন্ডের মালিকের এই যে নাম্বার আছে এখানে ভাড়া করে বুকিং করে রাখবেন। একটা কথা বলি, সিজন সিজনে যখন ভাড়ার প্রয়োজন হয়, অনেক বন্ধুরা ফোন করেন, সেট পাচ্ছেন না, অনেক বন্ধুরা সেট পাচ্ছেন না, সেই সময় আপনারা আমাকে ফোন করবেন, কারণ আমি অনেক সেট তৈরি করে দিয়েছি, তাদের সাথে কথা বলিয়ে দেবো এবং ভাড়া করে নেবেন। আর একটা কথা বলি বন্ধুরা, চলে এসেছি আমি এবারে মেশিন সেট আপের সামনে। আপনাদেরকে আমি ভয়েস ওভার করে দেখিয়ে দিচ্ছি টোটাল মেশিন কী কী থাকছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্ট্রেঞ্জার পিভিটি 701 এক পিস থাকছে, যেটা দিয়ে কিন্তু 12টা চং চলছে। এর ওপরে দেখতে পাচ্ছেন SPF 5000 EM, মানে এটা আহুজা অরিজিনাল আহুজা 500 মেশিন, যেই মেশিনটা দিয়ে কিন্তু আমাদের টুইটার বাজানো হচ্ছে। আর এই দিকে অলরেডি দেখতে পাচ্ছেন রয়েছে CA 20 দুটো, যেটা বলছিলাম 20 দুটো দিয়ে 4টে মিট বাজানো হচ্ছে। আর এখানে রয়েছে খতরনাক খতরনাক মেশিন ABX 7000 রায়। হ্যাঁ মেশিন, হ্যাঁ বন্ধুরা, অনেকে এই মেশিনটা এখন ব্যবহার করছেন না, কিন্তু আমি রেকমেন্ড করব আপনারা এই মেশিনটা নিয়ে দেখুন, ভালো রেজাল্ট আছে, কারণ এটা Q1 লেখা আছে। হ্যাঁ, এই মেশিনটা ABX 7000 I. আর এখানে রয়েছে ভ্যারিঙ্গার ইকুয়ালাইজার, এটা বেস্ট, আমার কাছে পেয়ে যাবেন। তার সাথে TMS সাউন্ডের প্রেসার বোর্ড, এটা তো খুবই খতরনাক বন্ধুরা। আর এর সাথে রয়েছে TMS সাউন্ডের হর্ন প্রেসার বোর্ড, অর্থাৎ হর্ন বলছিল নাকি চঙের রেঞ্জ হচ্ছে না, সেই জন্য একটা আমি হর্ন সার্কিট দিয়ে দিয়েছি, হর্ন প্রেসার বোর্ড, যার ফলে চঙের রেঞ্জ হচ্ছে। আর এর সাথে রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন দুটো 15 কিলো ডাচির স্টেবিলাইজার, আর সাথে রয়েছে অ্যালবাম, তাই তো বাচ্চা?
হ্যাঁ,
তো অ্যালবাম দিয়ে গান চালানো হবে, ডিভিডি দিয়ে প্লে হবে। আপনারা অনেকেই বলেন যে দাদা শুধু চিপ মেশিন দিয়ে চলে, কিন্তু না, এখানে ডিভিডি দিয়েও আমরা গান চালাতে পারি। তো বন্ধুরা, বুড়িমা সাউন্ডের এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, ছোটোর মধ্যে কম বাজেটে দুর্দান্ত একটা সেট আপ। তো চলুন একটা গান বাজিয়ে আমাদের অপারেটর দিব্যেন্দু ভাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে কী লেভেলে এই বুড়িমা সাউন্ড বাজতে পারে। আর ইমিডিয়েট ভাড়ার জন্য আমি যে নাম্বার দিলাম সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর একজন অপারেটর ভাই আছে, এই যে প্রচণ্ড পরিশ্রম করে, উনিও কিন্তু এই খোলাখুলি বাঁধা বুদি A to Z সেটা বাজানো সব কিছু করে নিচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখিয়ে দেবো আপনাদেরকে মায়ের পুজো উপলক্ষে এখানে বাজছে, কালী মায়ের এখানে মন্দির রয়েছে পাশেই, আর পাশেই কিন্তু সেট আপ। দেখবেন বেশিরভাগ সেট আপের জায়গাগুলো মায়ের মন্দিরের পাশেই হয় অবশ্যই। তো যাই হোক, সমস্ত মেশিন অন হয়ে গেছে। এরপর দিব্যেন্দু ভাই একটা স্পিকার চেক দিয়ে দেবে দিব্যেন্দু। হ্যাঁ, বন্ধুদেরকে একটা স্পিকার চেক দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই সেট আপকে ভাড়া করার জন্য আপনারা ভিডিও নাম্বারে অবশ্যই ফোন করবেন, TMS সাউন্ডকে ফোন করবেন না। আপনারা ডাইরেক্ট যদি ভাড়ায় প্রয়োজন হয় তবেই ফোন করবেন এই দাদাকে। বুড়িমা সাউন্ড দেখতে থাকুন কীরকম বাজছে। বন্ধুরা, আমি এখন গানটা দেখাতে পারছি না, কারণ আমাদের অপারেটর ভাইয়েরা নেই, কারণ রাত জেগেছে তো ঘুমোচ্ছে। আর এখানে ভাইয়েরা আছে। কিরে ভাই, কালকে বাজছিল সেটআপটা? কেমন বাজছিল?
হ্যাঁ, বিরাট বাজছিল, বিরাট বাজছিল, বিরাট বাজছিল, পুরো মারাত্মক।
কেমন বাজছিল বল তোরা? একদম, এরা সাদা, মানে ছোট ছেলে, এদের সাদা মনে কাদা নেই, এরা সত্যি কথাটা বলবে। কিরে কেমন বাজছিল?
জেনারেটরটা ভালো বাজছিল, পুরো মারাত্মক। জেনারেটরটা একটু বড় হলে ভালো বাজতো।
আচ্ছা, জেনারেটরটা একটু ছোট ছিল। আচ্ছা, জেনারেটরটা একটু ছোট ছিল, সেই জন্য একটু কম বাজছিল, তাই তো? কিরে কেমন বাজছিল?
বিরাট বিরাট।
বিরাট বাজছিল তো? ঠিক আছে বন্ধুরা, তো বাচ্চাদের সাদা মনে কাদা নেই আপনারা জানেন। আর অলরেডি না যদি বাজে আপনারা আমাকে বলবেন, ঠিক আছে? তো এই বুড়িমার সাউন্ড কিন্তু লেভেলে সেট আপ, কারণ সেটিংটা দুর্দান্ত হয়েছে। আর যেটা বাচ্চারা বললো, দেখি জেনারেটরটা কত বড় দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এরকম একটা <laughs> এই জেনারেটরে তো চলবে না, ওই জন্যই একটা মেশিন বাজিয়েছিল কালকে। এটা কত কিলো আমি জানি না। ঠিক আছে ঠিক আছে, এত বড় সেট আপ তো। আর যাই হোক, তিনটে, দুটো 20 আছে, একটা এবিএক্স আছে। এটা দিয়ে মনে হয় কালকে যেটা বলছিল যে একটা 20 দিয়ে মানে দুটো বক্স বাজিয়েছিল, ঠিক আছে। তো খুব ভালো সহজ সেটিং আছে বন্ধুরা। কি
SB music present Pora বাজার থেকে। DJ BM music centre, 7 mile.
আর ভোল্টেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অফ
মাথাটা বেঁকে দেখবে টাচ পড়বে।
220, 220 ভোল্টেজ আছে দেখুন।